দুপুরবেলা সপরিবারে বিয়ে বাড়ি যাচ্ছি, তো বুঝতেই পারছো দুপুরবেলা বিয়ে বাড়ি মানে কোথায়, তো পুরোটাই বলবো। তো এইটা আমাদের একটা মুসলিম ফ্যামিলির একটা বিয়ে বাড়ি বলতে পারো। তো কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। তো এখন বাজে প্রায় 11:30 12টার মতো। আমার এখনও রেডি হয়নি, আমি এখন রেডি হইনি, তো আমি রেডি হচ্ছি। সবাই খুব তাড়া দিচ্ছে। আর এদিকে দেখো দিদিভাই নিজে রেডি হয়ে গেছে, প্রত্যেকবার দিদিভাই লেট করে, আজকে দিদিভাই তাড়াতাড়ি হয়ে গেছে দিদিভাই, আর আমার লেট হয়ে গেছে, তো তাড়াহুড়ো করছি। আর আমার চুলটা বাঁধলেই হয়ে যাবে। তো আমি স্টাইল করতে চাইছিলাম অন্যরকম, কিন্তু এখানে কোনো রকম কোনোভাবে স্টাইল হচ্ছিল না। তাড়াহুড়ো করলে এত হয়, তার উপর আমার সোহা বলো না, সোহাও রেডি হয়ে গেছে। আজকে আমার আউটফিট এরকম, তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমার মেয়েও রেডি হয়ে গেছে, আমার মেয়েকে দেখতে পাচ্ছ কেমন লাগছে, আমার মেয়েকেও কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো আমরা নিচে চলে এসেছি, আর শুজ পরা হয়ে গেছে। জানি না আমার হেয়ারটা কেমন হয়েছে, খুব একটা ভালো হয়নি। তো আমাদের গাড়িও চলে এসেছে এখানে, তো আমরা সবাই মিলে যাচ্ছি। তো দুপুরবেলা আমাদের একটা বিয়ে বাড়ি, এটা মুসলিম ফ্যামিলির বিয়ে। তো কী জন্য যাচ্ছি বলি, তো আমাদের দোকানে এই যার বিয়ে বাড়িতে যাচ্ছি তারা সেই ছেলেটি আমাদের দোকানে কাজ করতো, পুরো একটা ফ্যামিলির মতনই, আমাদের একটা ছোট্ট ভাইয়ের মতনই বলতে পারো। সেই ছোট্ট থেকে কাজ করে, এখন তো প্রায় বিয়ের বয়স হয়ে গেল। তো আমাদের বাড়িতে যাওয়া আসা এবং অনেক খাতির, একটা ভালো সম্পর্ক বলতে পারো ওদের সাথে আছে, যে কারণে যাওয়া, না গেলে ওরা অনেক খারাপ ভাবতো। তো আমরা বেরিয়ে পড়েছি। তো তোমরা এই রাস্তাটা তোমরা অনেকেই চেনো। তো যাই হোক বেরিয়ে পড়েছি, এখন বাজে প্রায় 1টার মতো। তো প্রায় আমরা চলেও এসেছি, তো আমরা বেরিয়ে পড়েছি, তো আমরা যাচ্ছি। তো দেখো বিয়ে বাড়িতে সবাই চলে এসেছে। তো এটা এখন বিয়ে বাড়ি, আমরা এখানে আমরা এখন ঢুকবো না, ওদের বাড়িতেই দেখা করে আসি। তারপরে এখানে দাদা যাবে, তারপর আমার শ্বশুরমশাই মেনলি যাবে। তো দাদার সাথে বেশি খাতির, যে কারণে আমাদেরও যেতে হবে, আমাদের পুরো ফ্যামিলিকে বলেছে, তো যে কারণে ওরা না গেলে খারাপ ভাবতো, তো সেজন্য সব পরিবারে আমরা সবাই মিলে গেলাম। বউটা খুব মিষ্টি, খুব সুন্দর বউ, আমাদের সাথে কথা বলছিল, খুব ভালো। তার সাথে তো এর হাজব্যান্ডও খুব খুব ভালো। আর যার বিয়েতে গেলাম উনিও খুব ভালো। তো তারপর ওনার সাথে কথা বলে, ওনার বউয়ের সাথে কথা বলে আলাপ করলাম। তো তারপরে আমরা চলে গেলাম।
অ্যাকচুয়ালি আমাদের
পকোড়া খেতে। তো পকোড়া এখানে ছিল, তারপর কফি ছিল। তো দেখতে পাচ্ছ ইনি হচ্ছে বর আর ইনি বউ। এনার নাম এক আমির হোসেন। তো ও আমাদের দোকানেতে ছোট্ট থেকে কাজ করে, তো যে কারণে এখনও অন্য জায়গায় চলে গেছে, যে কারণে ও বড় হয়ে গেছে। যেহেতু আমাদের বাড়িতে আসা যাওয়ার সম্পর্ক একটা ছিল, একটা ভালো সম্পর্ক বলতে পারো, সেখান থেকে আমাদের একটা ফ্যামিলির মধ্যে হয়ে গেছে। তো সব সময় আমাদের কোনো কাজ হলে ওদের বলা হয়, আর ওদের কোনো কাজ হলে আমাদের বলা হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে যেতে আমাদের পকোড়া ফুচকা খাওয়া হয়ে যেতে, তারপরে এসে গেছি আমরা এখানে দুপুরবেলা লাঞ্চটা করতে। এখানে প্রথমেই ছিল রাধা বল্লভী আর চানা, তো সব খেলাম। তো তারপরে এসে গেল মাছের মাথা দিয়ে ডাল আর ভাত, সাথে বেগুনি। খুব রান্নাবান্না খুব সুন্দর ছিল। আর তারপরে এসে গেল এখানে মাছ আর সাথে চিংড়ি, খুব সুন্দর চিংড়ি। আর জানোই তো আমার চিংড়ি মাছ ফেভারিট, চিংড়ি মাছ ইগনোর করা আমার সাধ্যই নয়। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এসে আর আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসলাম। আর সত্যি কথা বলতে গেলে সবার খুব কষ্ট হয়েছে, খুব সবাই ছোটো থেকে বড় এত খেয়েছে, কষ্ট হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানো, আর স্পেশালি আমাকে।